প্রতিদিন সকাল 6টায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের 79 নম্বর ক্লাস। এর আগে আমরা 78টি ক্লাস আলোচনা করে নিয়েছি, যারা এখনও দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি মহলানবিশ মডেলের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল? অপশান এ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অপশান বি দ্বিতীয়, অপশান সি তৃতীয়, না অপশান ডি চতুর্থ। মহলানবিশ মডেল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার উপর ভিত্তি করে তৈরি হয়ে যাবে? অপশান বি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কত সালে হয়েছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল 1956 থেকে 1961 সাল পর্যন্ত। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল 1951 থেকে 1956 সাল পর্যন্ত। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে হয়েছিল তোমরা যারা যারা জানো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটাকে কি মডেলের বেসিসে তৈরি করা হয়েছিল সেটার উত্তরও তোমরা কমেন্টে জানিয়ে যাবে। আর তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল গ্যাডগিল মডেলের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল। ক্লিয়ার হয়েছে? নেক্সট প্রশ্ন, মানবদেহের কোন অংশ থেকে পিত্তরস উৎপন্ন হয় এবং এটি কোথায় জমা থাকে? অপশান এ অগ্নাশয় থেকে উৎপন্ন হয়, যকৃতে জমা থাকে। অপশান বি যকৃৎ থেকে উৎপন্ন হয়, পিত্তথলিতে জমা থাকে। অপশান সি পিত্তথলি থেকে উৎপন্ন হয়, যকৃতে জমা থাকে, না পাকস্থলী থেকে উৎপন্ন হয়, ডিওডেনামে জমা থাকে। সঠিক উত্তর হবে এই অপশান বি যকৃৎ থেকে উৎপন্ন হয় ও পিত্তথলিতে জমা থাকে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, ভারী জল বা হেভি ওয়াটার, যার সংকেত হচ্ছে D2O, পারমাণবিক চুল্লিতে কি হিসাবে ব্যবহৃত হয়? অপশান এ জ্বালানি, option B moderator, option C নিয়ন্ত্রণ দণ্ড, অপশান ডি প্রযোজক। সঠিক উত্তরটি হবে অপশান বি মডারেটর হিসাবে ব্যবহৃত হয়, নিউটনের গতি কমানোর জন্য। নেক্সট প্রশ্ন, প্ল্যানিং হলিডে ভারতের অর্থনীতিতে কোন সময়কালকে বলা হয়? 1962 থেকে 66, না 66 থেকে 69, 78 থেকে 80, না 90 থেকে 92? হয় কোন সময়কে বলা হয়? 1900 থেকে 1969 সাল পর্যন্ত এই 3 বছরকে। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ব্যর্থতার পর তিনটি বার্ষিক পরিকল্পনা নেওয়া হয়েছিল, বলা হয় 1966 থেকে 1969। নেক্সট প্রশ্ন, লোহিত রক্তকণিকা মানবদেহের কোথায় তৈরি হয় এবং কোথায় ধ্বংস হয়? প্লীহাতে তৈরি হয়, অস্থিমজ্জায় ধ্বংস হয়, না অস্থিমজ্জায় তৈরি হয় প্লীহাতে ধ্বংস হয়, যকৃতে তৈরি হয় হৃৎপিণ্ডে ধ্বংস হয়, না বৃক্কে তৈরি হয় ফুসফুসে ধ্বংস হয়? লোহিত রক্তকণিকা অর্থাৎ আরবিসি মানবদেহের কোথায় তৈরি হয় এবং কোথায় ধ্বংস হয়? সঠিক উত্তরটি হবে অপশন বি অস্থিমজ্জায় তৈরি হয় আর প্লীহাতে গিয়ে ধ্বংস হয়।
নেক্সট প্রশ্ন, 1944 সালে বিখ্যাত বোম্বে প্ল্যান কতজন শিল্পপতি মিলে তৈরি করেছিলেন? অপশান এ 5 জন, অপশান বি 8 জন, অপশান সি 10 জন, অপশান ডি 15 জন। সঠিক উত্তরটি হবে অপশান বি 8 জন। জেআরডি টাটা এবং জিডি বিড়লার অন্যতম সদস্য ছিলেন। নেক্সট প্রশ্ন, রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলে অগ্নাশয়ের কোন কোষ থেকে ইনসুলিন নিঃসৃত হয়? VVI important. Alpha কোষ, বিটা কোষ, ডেল্টা কোষ না গামা কোষ? রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলে অগ্নাশয়ের কোন কোষ থেকে ইনসুলিন নিঃসৃত হয়? সঠিক উত্তরটি হবে অপশন বি বিটা কোষ। আলফা কোষ থেকে গ্লুকাগন নিঃসৃত হয়। আলফা কোষ থেকে কি নিঃসৃত হয়? গ্লুকাগন। গ্লুকাগন নিঃসৃত হয়, মনে থাকবে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, গরিবি হটাও স্লোগানটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় নেওয়া হয়েছিল? অপশান এ তৃতীয়, অপশান বি চতুর্থ, অপশান সি পঞ্চম না অপশান ডি ষষ্ঠ। সরি, নেওয়া না দেওয়া হয়েছিল। গরিবি হটাও স্লোগানটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় দেওয়া হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সময়কাল কত ছিল কে কে জানো? কমেন্ট অবশ্যই জানাবে। আর মনে রাখবে এই সময় ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রী ছিলেন। এই সময় ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন এবং এনার সময়ই মনে রাখবো 1969 সালে কি হয়েছিল না 14টি ব্যাংক জাতীয়করণ হয়েছিল। 14টি ব্যাংক জাতীয়করণ হয়েছিল, মনে থাকবে। নেক্সট প্রশ্ন, মানবদেহের বৃহত্তম লসিকা গ্রন্থি কোনটি? Option A thymus, option B tonsil, option C প্লীহা, অপশন ডি যকৃৎ। মানবদেহের বৃহত্তম লসিকা গ্রন্থি কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি প্লীহা। নেক্সট প্রশ্ন এবং আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট এবং বড়দের অস্টিওম্যালেসিয়া রোগ হয়? VVI important. Option A vitamin A, option B vitamin C, option C vitamin D, option D vitamin E. কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট রোগ হয় আর কোন ভিটামিনের অভাবে বড়দের অস্টিওম্যালেসিয়া রোগ হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option C vitamin D. Vitamin D এর অভাবে শিশুদের রিকেট এবং বড়দের অস্টিওম্যালেসিয়া হয়। রিকেটটা আমরা সবাই জানি, কিন্তু অস্টিওম্যালেসিয়া এই রোগটার সাথে সবাই পরিচিত না, তাই পরীক্ষায় কিন্তু এটাও আসতে পারে। ক্লিয়ার? এই ছিল আজকে গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।